হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া নূর। ফ্রেন্ডস, ঈদ কিন্তু প্রায় চলেই এসেছে, তো কম দামের মধ্যে কিছু কালেকশন দেখাচ্ছি। আমরা কিন্তু দামি কিনি, তারপর কম দামি একটা অপশন রাখি নর্মালের মধ্যে। তো আজকে 1500 টাকার মধ্যে কিছু পার্টি শাড়ি কালেকশন দেখাবো, আর ওয়েটলেস জর্জেটের মধ্যে, বা গিফট দিতে চাইলেও কিন্তু সে পারপাসে দেওয়া যাবে। তো এটা হচ্ছে রেড কালার, ফার্স্টে চলে আসবে রেড কালারটা। তারপর এই যে দেখুন, এখানে কিন্তু ভেলভেটের কাজও আছে এবং স্টোনের কাজটাও রয়েছে। এই যে দেখুন, এক পাশে কিন্তু এই ধরনের একটা কাজ রয়েছে, পাবেন। আর হচ্ছে এটার মধ্যে একটা সেলফ কাজ আছে, এই যে দেখুন খুবই সুন্দর। আর কুচিতে কিন্তু চলে আসবে হচ্ছে আবার হচ্ছে প্রিন্টটা, তো খুবই সুন্দর ফিশনটা, তো পরলে কিন্তু অনেক নাইস লাগবে।
তাহলে টান দেন।
আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর এই শাড়িগুলির প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। দেখুন পুরোটা কিন্তু কুচিটা একইভাবে যাবে, এই যে দেখুন খুবই নাইস। আর নিচে কিন্তু ভেলভেটের একটা পার রয়েছে।
বলে কি দেন
আর এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা। এই যে ব্লাউজ পিসটাও কিন্তু খুবই গর্জিয়াস, এই যে দেখুন মানে কাতানের রয়েছে, হাতায় আসবে এটা, আর হচ্ছে এটা বডিতে ব্যাক ফ্রন্ট পার্টে চলে আসবে।
কাতানের ব্লাউজ নর্মাল না বোন, এটা এরকমই নর্মাল বললেন না, নর্মাল জিনিস এত দামি হয়
তো এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
দাঁড়ান না ভাই,
তো ফ্রেন্ডস, এটা কিন্তু ডিপ জামের মধ্যে আছে, আর শাড়িটা কিন্তু অনেক নাইস। আমি প্রথমে আঁচলটা দেখাচ্ছি, এই যে দেখুন আঁচলে এই চলে আসবে এই বর্ডারটা, এই যে দেখুন ময়ূরের মতো স্টাইলে কাজ করা রয়েছে। আর এটা কিন্তু খুবই শিমারি একটা ফ্যাব্রিক্স আর খুবই ওয়েটলেস। এই যে দেখুন পুরোটা কিন্তু একইভাবে যাবে।
এমনি ঘুরলেও পাবেন, পাওয়া যাবে।
এই যে দেখুন দুই সাইডে কিন্তু এই বর্ডারটা চলে আসবে, আর কুচিতে কিন্তু চলে আসবে হচ্ছে আবার প্রিন্ট। তো শাড়িটা কিন্তু অনেক সুন্দর, আপনারা কিন্তু গিফটের জন্য বা যদি নিজেদের জন্য সেকেন্ড অপশন হিসেবে নিতে চান ঈদে, সেক্ষেত্রে কিন্তু নিতে পারবেন।
ব্ল্যাক এন্ড হোয়াইট দামাদামি নাই, বুঝছেন?
আর দেখুন ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বিনেশনে আছে শাড়িটা কিন্তু অনেক সুন্দর। তো ঈদে কিন্তু এই ধরনের একটা শাড়ি নিয়ে নিতে পারেন নিজের জন্য বা গিফট করার জন্য।
আপনি 500 1000 কম বলবেন না,
তো খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
হ্যাঁ বিক্রি করবো হোলসেল তাই।
আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, সেলফ একটা কাজ আছে আর একটা বর্ডার রয়েছে। তো এটা প্রাইস পড়বে 1500। যদি পছন্দ হয় অবশ্যই চলে আসবেন সূর্যকন্যা শপে। তো ফ্রেন্ডস, আরেকটা গর্জিয়াস শাড়ি
লাগালেন
এটা না দেখলে তো আপনি এইটাই
দেখাচ্ছি। এই যে দেখুন আঁচলে তিনটা লেয়ারের কাজ আছে, এখানে কিন্তু রিয়েল স্টোনের কাজ আছে, রিয়েল
পার্লের কাজ
কালার আছে বিধায় আমি
স্টোনের কাজ করা রয়েছে এবং জরি সুতোতে কাজ করা আছে।
পার্ল বসানো,
এই যে দেখুন তো খুবই সুন্দর। এই যে শোল্ডারের পাটটা চলে
এটা পরবেনই একদিন, তারপরে
ইটালিয়ান পিওর।
আসবে এটা।
আপনারা লাভ খেয়ে গেলাম।
আর এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপ সিল্ক, সেলফ একটা কাজ আছে, খুবই নাইস শাড়িটা। আর এটা হচ্ছে নিচে কুচির দিকে অংশটা চলে আসবে।
ওইটাই স্পেশাল বোন, এটাই স্পেশালের বাইরে কিছু না।
এই যে দেখুন, তো শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা। 1500 টাকায় কিন্তু আপনারা এত দারুণ দারুণ শাড়ি পেয়ে যাবেন। এটা কিন্তু হোলসেল প্রাইস বলা হচ্ছে। আর আসলে পেয়ে যাবেন হচ্ছে সূর্যকন্যা শপে। ঘরে বসে নিতে চাইলেও সেই অপশন আছে, আর যদি শপে এসে নিজে দেখে শুনে নিতে চান সেই অপশনটি তো রয়েছেই। এই যেটা হচ্ছে ব্লাউজ পিস ম্যাচিং এ চলে আসবে।
আপনি ডবল ওড়না নিবেন,
তো ফ্রেন্ড দেখুন, এটাও কিন্তু একদম পার্টির আইডিয়াল একটি শাড়ি, বাট খুবই রিজনেবল।
সুতা করেন আপনি তো ভুলে গেলেন।
আপনি যদি আমার কালার ধরে না রাখতেন তাহলে যে আরো দেখালে আরো
এই যে দেখুন আঁচলে চলে আসবে হচ্ছে এই কাজটা, এটা কিন্তু কাতানের মধ্যে রয়েছে। এই যে দেখুন জিগজ্যাগ স্টাইলে কাজটা যাবে,
মূল হলো আপনাদের
পিটানো কাজ, পিওর
পিটানো
কালারটা চয়েস,
পিওর
কাজ করা আছে, পার্পল গ্রিন এবং গোল্ডেন
আবার একদিক ছাড় দিতে হবে
পিওরের মধ্যে এই যে
কালার জরি সুতো। আচ্ছা, আর পাড়টা চলে আসবে হচ্ছে এটা, তো খুবই নাইস।
কালার চয়েস হলো আপনার এই যে মনে করেন যে আপনার ডিজাইনে ছাড় দিতে হবে।
এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। কুচিতে কিন্তু চলে আসবে হচ্ছে আবার হোয়াইট কালারের মধ্যে কাজ করা। এই যে দেখুন খুবই নাইস। এই যে দেখুন আচ্ছা, এটা কিন্তু সুতো দিয়ে কাজ করা রয়েছে, রেশম সুতো দিয়ে।
এটা কিন্তু কাজ সুতার
ওকে, খুবই নাইস শাড়িটা। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা। আর প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর অবশ্যই পেয়ে যাবেন সূর্যকন্যা শপে আসলে এত রিজনেবল শাড়িগুলি। তো ফ্রেন্ডস, এটাও কিন্তু ইটালিয়ান ক্রাফট সিল্কের মধ্যে আছে, আর এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে আছে, ডিপ পিঙ্ক কালার।
দেখা বাইরে পাঠাই দিব।
আর দেখুন এই যে আঁচলে এই হচ্ছে এই লেসটা চলে আসবে, অনেক নাইস একটি কালেকশন। আর এটা কিন্তু চারিধারেই ঘুরে ঘুরে যাবে। তো পুরোটা কিন্তু ছোট ছোট বুটি রয়েছে, অনেক অনেক সুন্দর একটা শাড়ি। আর এটা কিন্তু বডিতে চলে আসবে, কুচিতে কিন্তু আবার অন্যরকম একটা চলে আসবে, এই যে স্ট্রাইপের মধ্যে। এই যে দেখুন খুবই নাইস, জেব্রা প্রিন্টের মতো চলে আসবে হচ্ছে অফ হোয়াইট আর হচ্ছে ব্ল্যাক কালার।
আর ওটা পরে ঢুকা, এই পরে ঢুকা,
আর এটা হচ্ছে এই যে নিচে চলে আসবে, এই যে দেখুন অনেক নাইস। আর পুরোটা কিন্তু একইভাবে যাবে, আর প্রত্যেকটার সাথেই কিন্তু ব্লাউজ পিস রয়েছে।
খুলে খুলে নে।
এই যে দেখুন ব্লাউজ পিসও কিন্তু কাজ আছে, হাতায়ও কিন্তু আপনারা কাজটা পেয়ে যাবেন। এই যে দেখুন অনেক নাইস একটি কালেকশন। তো এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। তো ফ্রেন্ডস দেখুন এটা হচ্ছে মেরুনের মধ্যে আছে, এই যে দেখুন একটা ইয়োক আছে, আর খুব সুন্দর করে একটা লেস আছে।
এটা দিয়েন না।
এই যে দেখুন, এই যে দেখুন এইখানে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
এই যে এই যে এই যে
আর এই যে একটা এটা কি বলে ইয়োক, ইয়োক আছে আঁচলের নিচে আর কি কাটিং করা রয়েছে।
সুতার।
এই যে দেখুন খুবই সুন্দর, পুরো লুকটা এভাবে যাবে। আর এই যে পাড়টা চলে আসবে হচ্ছে এটা। তো দেখুন কুচিতে কিন্তু আবার খুবই নাইস একটা প্রিন্ট চলে আসছে।
ওয়াও, কুচিটা ওয়াও।
এই যে দেখুন অনেক নাইস কিন্তু, ইয়েলো কালার আর হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনে রয়েছে। তো ঈদে কিন্তু গিফটের জন্য আপনারা এই শাড়িগুলি নিতেই পারেন, বা নিজের জন্য কিন্তু সেকেন্ড অপশনটাও নিতে পারেন। কারণ আমরা কিন্তু একটা দামি শাড়ি কিনি, তারপরে কিন্তু একটা নর্মাল কিনি বিকালে বা দুপুরের পরের জন্য। এটা প্রাইস পড়ে মাত্র 1500 টাকা। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা। তো ফ্রেন্ডস এর আগে কিন্তু এরকম একটা শাড়ি দেখিয়েছিলাম, বাট এটা হচ্ছে কালারটা আর কি, এটা হচ্ছে অরেঞ্জ কালারটা। দেখুন এই যে এটা প্রথমে চলে আসবে, এই যে এখানে কিন্তু স্টোনের কাজ আছে, এই যে এখানেও কিন্তু স্টোনের কাজটা রয়েছে। এই যে দেখুন খুবই সুন্দর। আর দেখুন পুরোটা কিন্তু একইভাবে যাবে। আর এখানে কিন্তু ভেলভেটের টাচের বর্ডার আছে, পুরোটা কিন্তু একইভাবে যাবে, কিন্তু কুচিতে কিন্তু আবার চলে আসবে হচ্ছে প্রিন্টেড। আমরা কিন্তু এই শাড়িগুলি বাইরে অনেক দামে দেখি, তো যখন নতুন বেরিয়েছে এগুলো কিন্তু অনেক দাম ছিল, তো এখানে কিন্তু আমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখুন কুচিটা কিন্তু অনেক নাইস। তো এইটার সাথেও কিন্তু ব্লাউজ পিস রয়েছে, আর এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
বাইরের গ্লাসটা খোলা কেন? বাইরের গ্লাস টান দিলে যাবো শাড়ি।
এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখুন।
গ্লাসটা আটকা দেয়া।
তো ফ্রেন্ড দেখুন এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের রয়েছে, আর শাড়িটা কিন্তু অনেক নাইস। এটা কিন্তু পার্টির জন্য একদম আইডিয়াল শাড়ি। যারা আমরা প্রথম শাড়ি পরে থাকি তারা কিন্তু ওয়েটলেস এর মধ্যে শাড়ি খুঁজে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের শাড়িগুলি নিতেই পারেন। খুবই ফ্যাশনেবল শাড়িগুলি। এই যে দেখুন নিচে কিন্তু এটা চলে আসবে, আর এই যে ইয়োকগুলি আসবে, এই যে দেখুন খুবই নাইস। তো পুরোটা কিন্তু এভাবেই যাবে। দেখুন খুবই সুন্দর শাড়িটা, গোলাপ ফুল স্টাইলে কাটিং করে রয়েছে।
টান টান করে দেন, টান টান।
আর কুচিতে কিন্তু চলে আসবে হচ্ছে জুট সিল্ক চলে আসবে।
হ্যাঁ,
ওকে, তো শাড়িটা কিন্তু অনেক নাইস। এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। তো অবশ্যই পছন্দ হলে চলে আসবেন সূর্যকন্যা শপে, বা ঘরে বসে নিতে চাইলেও সেই অপশনটি রয়েছে। আর ব্লাউজ পিসটা কিন্তু খুবই গর্জিয়াস, হাতে কাজ করা রয়েছে। আর মোটামুটি কিন্তু সূর্যকন্যা শপে ঈদ কালেকশন চলে এসেছে, তো ঈদের কেনাকাটা করতে কিন্তু অবশ্যই চলে আসবেন সূর্যকন্যা শপে, গিফটের জন্য হোক আর নিজের জন্য হোক বা বিয়ের কেনাকাটা হোক।
অনেক আগে।
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
এই যে এটা হচ্ছে সূর্যকন্যা 35 নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205, ঢাকা নিউ মার্কেটের অপোজিট মার্কেট। এই যেটা হচ্ছে সাইম ভাইয়ের নাম্বার, এটাতে কিন্তু ইমো ভাইবারের সংযুক্ত আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। 01766732882। আবার বলছি 01766732882। তো ফ্রেন্ডস অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
পার্টির এখনই তো লাগবে, এখন লাগবে না,
তো ফ্রেন্ডস আমার ফেসবুক পেজে আপনারা লাইক দিতে পারেন, Rabeya nur lifestyle দিয়ে সার্চ দিলে চলে আসবে আমার চ্যানেলের লোগোটা, বা আমার ফেসবুক আইডিতে আপনারা রিকোয়েস্ট পাঠাতে পারেন, আমি কিন্তু অবশ্যই অ্যাকসেপ্ট করব।
এখন দেখবো, তারপরে দিতে পারবো। অনেক আছে।
তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।